Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বিদআতে হাসানা, বিদআতে রাসূল বলেছেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার।
আমরা বলছিলাম যে হ্যাঁ
তাহলে হাসানা এবং সাইয়্যা আসলো কোত্থেকে? ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার।
হ্যাঁ আসলে হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যি'আহ, এটা আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে শব্দ গ্রহণ করে একদল ওলামা বেদাতকে হাসানা এবং সাইয়্যি'আহ দুটি ভাগে ভাগ করেছেন। যখন তারাবির নামাজ তিনি হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে নেতৃত্বে শুরু করলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি মসজিদে উপস্থিত হয়ে দেখছেন সাহাবারা চমৎকার ভাবে জামাতের সাথে তারাবির নামাজ পড়ছে। তখন তিনি বলেছিলেন নি'মাল বিদআতু হাযা। এই যে বলছেন নি'মাল বিদআতু হাযা এবং নি'মাল বিদআতু হাযিহি, দুইটাই হাদিসে লফজ আছে। এখান থেকে যে এটা চমৎকার একটি বিদআত, এই নেমা শব্দ থেকে কেউ কেউ বলছেন এটা হাসানাত। এরপর আরেকটি হাদিস আছে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা, ওই হাদিস থেকেও কেউ কেউ শব্দ নিয়ে বেদাতকে হাসানা বলতে চান। এখন আমরা বলতে চাই যে আসলে প্রকৃত অর্থে রাসূলের বক্তব্য দ্বান্দ্বিক নয় যে কুল্লু বিদআতিন হাসান কুল্লু বিদআতিন দলালা, আল্লাহর হাবিব বলছেন সকল বিদআতই ভ্রষ্টতা, সুতরাং সেখানে হাসানা হয় কেমনে?
জি
এর মানে হলো যে আসলে বিদআতে হাসানা বলতে এমন বেদাতকে বোঝানো হচ্ছে যেই বেদাত আসলে নতুন আবিষ্কৃত নয়। যেমন হযরত ওমর বললেন জামাতে তারাবি দেখে যে চমৎকার একটি বেদাত, অথচ তারাবি কি রাসূলের জামানায় 3 দিন জামাতে হয়নি? 3 দিন তো হয়েছে। তাহলে এটা নতুন আবিষ্কার নয়। বিদআতে হাসানা বলতে ওনারা বুঝাতে চান এমন বেদাত শাব্দিক অর্থে, কিন্তু পারিভাষিক অর্থে সকল বেদাতই ভ্রষ্টতা, কুল্লু বিদআতিন দলালা।
জি
ইবাদতের ক্ষেত্রে বিদআতে হাসানা বলতে কোনো বেদাত নাই।
নেই।
তবে সহযোগী হিসাবে দুটা হতে পারে, একটাকে বলা হয় বেদাত লিদ্দিন আর একটা বেদাত ফিদ্দিন। যেটা বেদাত লিদ্দিন এটাকে হাসানা বলছে, যেমন মাদ্রাসা তৈরি করা, কোরআন হাদিস বোঝার জন্য নাহু সরফের বই বানানো, এগুলো হচ্ছে মাদ্রাসার বিল্ডিং বানানো, এগুলো বিদআতে হাসানা, এগুলো বেদাত লিদ্দিন। কিন্তু ইল্লাল্লাহ জিকির এই জাতীয় কোনো বেদাত নয়, এটা সরাসরি ইবাদত। ইবাদতের ক্ষেত্রে নতুন আবিষ্কার বিদআতে সাইয়্যি'আহ, এটা কবিরা গুনাহ। সুতরাং ইল্লাল্লাহ জিকির করলে সওয়াব হওয়ার কোনো সম্ভাবনা তো নাই, বরং কবিরা গুনাহ হবে, যেহেতু এটা বিদআতে সাইয়্যি'আহ।